সুধী ভক্তবৃন্দ, আনন্দময় অনন্ত জীবন ও দর্শন মন্দিরে সকলকে স্বাগত জানাচ্ছি। জ্ঞান, কর্ম ও ভক্তির অপূর্ব সমন্বয় হল গীতার নিষ্কাম কর্মযোগ। গীতা শিক্ষা দেয় যে আমরা সর্বদা জ্ঞানের চর্চা করি, আমরা জ্ঞানী হই। গীতার দশম অধ্যায়ে ভগবান বলেছেন যে তিনি স্বয়ং জ্ঞানীর প্রকৃত জ্ঞান। চতুর্থ অধ্যায়ে ভগবান বলেছেন যে এই ত্রিভুবনে জ্ঞানের চেয়ে পবিত্র কিছুই নেই। প্রকৃত জ্ঞান জন্মিলে আমরা সর্বভূতে ঈশ্বরকে সমানভাবে দর্শন করি। সবার প্রতি শ্রদ্ধা জাগে। সকল জীবের প্রতি শ্রদ্ধা না জাগলে মা লক্ষ্মী আমাদের জীবনে আসে না। আমাদের সকল কর্ম করতে হবে। কর্ম না করা ছাড়া জীবন রক্ষা করা সম্ভব নয়। তাই আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করতে আমাদের সকলকে কর্ম করতে হবে। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে কর্ম না করিলে দেহ রক্ষা হয় না, তাই দেহকে রক্ষা করার জন্যই কর্ম করতে হবে। তাই আমাদের সকল কর্ম করতে হবে। আমাদের সকল কর্ম করতে হবে জগতের কল্যাণের জন্য, ঈশ্বরের প্রীতির জন্য, নতুবা কর্মবন্ধনের কারণ হয়ে দাঁড়াবে। কর্ম না করলেই এই জগৎ ধ্বংস হয়। তাই এই জগৎকে রক্ষা করার জন্য সবাইকেই কর্ম করতে হবে। আমাদের সর্বদা ভগবানেই ভক্তি রেখে সর্বদা সকল কর্ম সম্পাদন করতে হবে। জীবনে চলার পথে আমরা বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হব। আমরা যদি ভগবানে ভক্তি রেখে সকল কর্ম সম্পাদন করি, তবে সকল প্রতিকূলতা অতিক্রম করতে পারব। গীতার অষ্টাদশ অধ্যায়ে ভগবান বলেছেন যে আমরা যদি ভগবানের উপদেশ মতো চলি, তবে সকল দুর্গম পথ পার হতে পারব, আর তা না হলে আমরা ধ্বংসপ্রাপ্ত হব। আমাদের এই স্কুল শিক্ষা দেয় যে আমরা সর্বদাই ভগবানকে সমানভাবে স্মরণ করি, অর্থাৎ কিনা ভালো সময় এবং খারাপ সময়, এই দুই সময়েই ভগবানকে সমানভাবে ডাকি। ভগবানের উপর ভক্তি রেখে সর্বদা সব কাজ করলে আমরা জীবনে সুখী হই, পরম আনন্দ লাভ করি এবং আনন্দময় অনন্ত জীবনের সন্ধান লাভ করি। ভগবানের সাধনা করলে এই জীবনেই সকল ঐশ্বর্য লাভ হয়। আমি সকলের জন্য কল্যাণ কামনা করে এখানে আমার এই ভিডিওটা শেষ করছি। ভগবান আপনাদের কল্যাণ করুন, সকলের মঙ্গল হোক। গীতা গীতা গীতা।